Haran Education চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত।
আজকের আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর ইতিহাস দ্বিতীয় অধ্যায় আঞ্চলিক শক্তির উত্থান থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্নগুলির মান দুই, মান তিন এবং মান পাঁচের প্রশ্ন। তোমরা যদি এই প্রশ্নের উত্তরগুলি পেতে চাও তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তী ভিডিওতে এই প্রশ্নগুলির উত্তর দেওয়া হবে। মান দুই, মান তিন। এক, দস্তক কি? দুই, আলীনগরের সন্ধির শর্তগুলি কি ছিল? তিন, আলীনগরের সন্ধির ফলে কি ফল হয়েছিল? চার, টিকা লেখো ফারুক শিয়ারের ফরমান। পাঁচ, টিকা লেখো অন্ধকূপ হত্যা। ছয়, টিকা লেখো জগৎ শেঠ। সাত, টিকা লেখো মীর জাফরের। আট, সিরাজের ব্রিটিশ বিরোধী মনোভাবের কারণগুলি লেখো। নয়, পলাশির লুণ্ঠন বলতে কি বোঝো? দশ, বক্সারের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল? এগারো, দ্বৈত শাসনের ব্যবস্থার বলতে কি বোঝো? বারো, দ্বৈত শাসন ব্যবস্থা গুরুত্ব বা ফলাফল লেখো। তেরো, ছিয়াত্তরের মন্বন্তর সম্পর্কে যা জানো লেখো। চোদ্দো, টিকা লেখো দেওয়ানি লাভ। পনেরো, টিকা লেখো ইঙ্গ ফরাসি দ্বন্দ্ব। মান পাঁচ। এক, মুঘল সাম্রাজ্যের অবনতির কারণগুলি লেখো। দুই, পলাশির যুদ্ধের কারণগুলি আলোচনা করো। তিন, পলাশির যুদ্ধের গুরুত্বগুলি উল্লেখ করো। চার, বক্সারের যুদ্ধের কারণগুলি আলোচনা করো। পাঁচ, বক্সারের যুদ্ধের গুরুত্ব বা ফলাফল উল্লেখ করো। ছয়, পলাশির যুদ্ধের বর্ণনা দাও। সাত, বক্সারের যুদ্ধের বর্ণনা দাও। ভিডিওটা কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।